ਸੋਹਣੀ ਦੇ ਨਖਰੇ ਸੋਹਣੇ ਲੱਗਦੇ ਮੈਨੂੰ, ਸੋਹਣੀ ਦੇ ਨਖਰੇ ਸੋਹਣੇ ਲੱਗਦੇ।
এই এত সুন্দর নাচটাই কে দিল এইটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো আমরা শীতের শপিং করে ফেললাম, আর কি কি কিনলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই শীতে সবার দিনকাল কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পারতেছেন আপনাদের ভাইয়ার কি অবস্থা এই শীতের মধ্যে, আর কে কোথা থেকে ব্লগটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নারায়ণগঞ্জ থেকে বলছি মাহিরা। তো এই শীতের মধ্যে আমাদেরও দিনকাল আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। আর এখানে দেখেন আমরা একটা কম্বল অর্ডার করছি, মানে এটা একটা কম্বল সেট। শীতের মধ্যে নতুন নতুন কম্বল অনেক এনজয় করছি। আর এই কম্বল সেটটার মধ্যে আছে একটা বড় একটা কম্বল, আর একটা চাদর, আর দুইটা বালিশের কভার, আর একটা কোল বালিশের কভার ছিল। আর এখানে আমি কম্বলটা আনবক্সিং করলাম, তারপর কম্বলটা দেখতেছিলাম, নতুন জিনিস না। সো এখানে আমি তো কোনো কিছু কিনে আনলে আমার বিড়ালটা এসে এখানে এরকম দেখে। আর এই কম্বলটা ছিল ফুল সেট, যেটা প্রথমেই বলে দিছি কি কি আসিল। আর একটা জোস একটা সেট, কম্বলটার কালারও অনেক গর্জিয়াস, ব্লু কালার, আর অনেক সুন্দর। আমার তো অনেক পছন্দ হয়েছে, আপনাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন ফুল সেটটা সুন্দরভাবে সাজাবো। I mean খাটে চাদরটা আগে বিছাতে হবে, তারপর সব কিছুই গুছাবো। কিন্তু এখানে দেখি যে এই চাদর, এই সেটটার সাথে একটা চাদর, বালিশের কভার আর একটা কোল বালিশের কভার দিছে, আর সাথে কম্বল দিছে, সবই ঠিক আছে। কিন্তু মজার ব্যাপার হইছে আমার কাছে কোল বালিশ ছিল না। সো কোল বালিশের কভারটা আমি সুন্দর করে রাইখা দিছি, আপনারা পরেই দেখতে পারবেন। চাদর বিছাইতে গেলে আমার একটু ভালো লাগে না, অনেক কষ্ট হয়। সো আপনাদের ভাইয়া কিন্তু আমাকে হেল্প করছে এগুলো সব কিছু গোছানোর জন্য, সাজানোর জন্য। এই যে দেখেন কোল বালিশের কভারটাই শুধু লাগাই নাই, সব ঠিকঠাক ভাবে গুছাইছি। আর এই যে দেখেন ফাইনাল লুক কত সুন্দর লাগতেছে। এখানে কিন্তু কম্বলটাও আছে। এই যে আমি এখন শুয়ে পড়তেছি নতুন কম্বলে। সো আমার শীতটা এবার ভালোই কাটবে। সো ফাইনালি আপনাদের কাছে নিয়ে আসলাম একটা সুন্দর ড্যান্স। তো আপনারা গেস করেন তো এই ড্যান্সটা কার হইতে পারে? কি আপনাদের সবার কি মনে হয় এটা কে ডান্স করতেছে এত সুন্দর করে, এত পাগল ছাগলের মতো ড্যান্সটা কে দিতেছে? আমি, এটা আমি ছিলাম। ওয়েট করেন দেখতে পারবেন। এই যে দেখেন এটা আমি ছিলাম। আসলে নতুন কম্বল পাইয়া খুশির ঠেলা এরকম একটা নাচ দিলাম, আর আমার নাচ দেখে বিড়ালটা ভয় পেয়ে পাগল হয়ে গেছে। আর এই যে নতুন কম্বলে আপনাদের ভাইয়া ঘুমায়া পড়ছে। আসলে সত্যি বলতে কি, যেদিন থেকেই শীত পড়ছে আপনাদের ভাইয়া সারাদিন এই কম্বল থেকে খাট থেকে আর নামেই না, আর গোসলও করে না। আপনারা কি কয়দিন ধরে গোসল করেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর উনি কিন্তু শীত আসার পর থেকেই সারাদিন শুয়েই থাকে, কোনো কাজ করে না আর গোসলও করে না। আর কম্বলের কাপড়গুলো এত ভালো, এখানের চাদরটা এত সফট আর কম্বলটা এত সফট আর অনেক ভালো কোয়ালিটির ছিল। সবাই ব্লগটাতে লাইক কমেন্ট শেয়ার করে দেন।